আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদেরকে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম, এই স্টেডিয়াম মাঠটি দেখানোর জন্য চলে আসলাম। তো পুরো ভিডিওটি জুড়ে থাকুন আর মাঠটি দেখে উপভোগ করুন।
মাতৃভূমি বাংলাদেশের পক্ষে বিদেশের বিভিন্ন নীতি ও রাজনৈতিক দর্শনের সমালোচনা লিখে সন্ত্রাসীদের হাতে নির্মমতার শিকার হয়ে শহীদ হন আবরার ফাহাদ। আবরার ফাহাদ, আমরা তোমার জন্য গর্বিত, তোমার কাছে ঋণী। শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়া এর শুভ উদ্বোধন করেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাননীয় উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও চেয়ারম্যান, জাতীয় ক্রীড়া পরিষদ। একুশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ তারিখ ছয় মার্চ দুই হাজার পঁচিশ। বাস্তবায়নে জাতীয় ক্রীড়া পরিষদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। অনন্ত মহাকালে মোর যাত্রা অসীম, মহাআকাশের অন্তে। আবরার ফাহাদ। আবরার ফাহাদ উনিশশো আটানব্বই সালের বারোই ফেব্রুয়ারি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের রায়ডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। কুষ্টিয়া মিশন স্কুল থেকে প্রাথমিক, কুষ্টিয়া জেলা স্কুল থেকে মাধ্যমিক, ঢাকার নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন বাংলাদেশ প্রকৌশল বিদ্যালয় বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। নটরডেম কলেজ ও বুয়েটে থাকাকালীন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেশ ও বিদেশের বিভিন্ন নীতি ও রাজনৈতিক দর্শনের মতামত তুলে ধরতেন। সেসব মতামতে বাংলাদেশের প্রতি ভারতের বিভিন্ন বৈষম্যমূলক নীতির সমালোচনা করেন। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতের কোনরূপ সমালোচনা সহ্য করত না। ফলস্বরূপ বাংলাদেশ ছাত্রলীগের বুয়েট শাখার নেতাকর্মীরা আবরার ফাহাদের ফেসবুক পোস্টগুলো এবং তার নিয়মিত নামাজ পড়াকে কেন্দ্র করে তাকে সরকার বিরোধী হিসেবে চিহ্নিত করে। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাত আটটায় ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে তার এক হাজার এগারো নং কক্ষ থেকে ডেকে দুই হাজার এগারো নং কক্ষের টর্চার সেলে নিয়ে প্রায় পাঁচ ঘন্টা নির্মমভাবে নির্যাতন করে। ফলে সাতই অক্টোবর রাত দুইটা থেকে তিনটার মধ্যে আবরার ফাহাদ শহীদ হন। আবরার ফাহাদের হত্যাকাণ্ডের ঘটনায় দেশের মানুষের সামনে ফ্যাসিস্ট আওয়ামী বর্বরতার নৃশংসতম রূপ ফুটে ওঠে। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ, ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয় বুয়েটে, যার ফলে বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো নিষিদ্ধ হয় ছাত্রলীগের রাজনীতি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন।